আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে একটা প্রতারকদের নিয়ে আলোচনা ভিডিও তৈরি করছি। আমার নামে ৬০টা পেজ খোলা হয়েছে, ৬০টা পেজ খোলা হয়েছে। সেই পেজগুলি ভিতরে নাম হলো doctor Belal Hossain S, doctor Belal Hossain 1 1 2 3 4, এভাবে বিভিন্ন নামে আমার নামে খোলা হয়েছে। আমার আপনার এই ছবি ব্যবহার করে এবং আমার ভিডিও ব্যবহার করে তারা ইনকাম করতেছে, বুস্ট করে। আপনারা অনেকে ওষুধ নেওয়ার পরে, হালুয়া নেওয়ার পরে, বিভিন্ন আপনার তেল নেওয়ার পরে উপকার পাচ্ছেন না, পরে আমাকে আবার ফোন দিতেছেন। আসলে আমি তার ওইগুলি বিক্রি করি নাই। আমার নাম্বার শুধু 01825915093, তারপরে 018 আপনার 42 49 96 83, এই হলো আমার নাম্বার। এই বাদে আমার কোনো, এছাড়া আমি কোনো নাম্বার ইউটিউবে দিই না বা ফেসবুকে দিই না। এই দুইটা নাম্বারেই আমার যোগাযোগের মাধ্যম। তা আপনারা অনেক কিছু বুঝতে পারেন না, সতর্ক থাকেন না। আপনাদেরকে বলছি, ওদের কাছ থেকে আমরা মাল আনছি কিন্তু টাকা দিই নাই। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে হালুয়া মহব্বত, আমাদের নাম হলো শাহজাদা হালুয়া। এই হালুয়া মহব্বত, ঠিক আছে, এটার এই হালুয়া মহব্বত যারা বিক্রি করে তার কয়েকটা গ্রুপ আছে। একটা হলো সেবাঘর, তারপর হলো নাম খুব সুন্দর সুন্দর, মদিনা আপনার মদিনা দাওয়াখানা, তারপরে হলো ন্যাচারাল পণ্য, তারপরে হলো আপনার তাওয়াক্কুল। নামগুলি খুব সুন্দর, মানে মনে হয় এগুলো মনে হয় হুজুর মানুষই মনে হয়, মনে হইতেছে কিছু হুজুর মানুষ আছে। তা এই সমস্ত ইয়ে থেকে আপনারা বিরত থাকবেন, ঠিক আছে। ফ্রেশ আছে আবার। তো এই সমস্ত প্রতারক প্রথম যেটা চাবেন সেটা হলো যে আপনাদের সাথে কথা বলবো ইমুতে, ডক্টর বিলাল স্যারের সাথে ইমুতে কথা বলতে চাই। যদি আপনার সে ইমুতে কথা বলে এবং আমাকে যদি পান, তাইলে মনে করবেন যে নিশ্চিত যে আমি। এছাড়া পৃথিবীতে যত কিছু হোক আপনি কোনো কিছু কিনবেন না, কিনে শুধু শুধু টাকা খরচ করে কোনো লাভ নাই। আমার কাছে সাথে যে বসে আছে, হ্যাঁ, ইনি হলো কবিরাজ মানুষ, যারা দ্বারা আমি আমার হালুয়াগুলি তৈরি করি। এনার কাছে জেনে নেন আসলে এটা কি হালুয়া না এটা অন্য কিছু, আপনি তার কাছে পারবেন। একটু ভাই আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
বলেন।
আসলে ভাই এটা হালুয়া না, বাজার থেকে ওয়ান টাইম হালুয়া কিনতে পাওয়া যায় পাইকারি রেটে 100 টাকায়। এই যে হালুয়াটি 100 টাকায় কিনতে পাওয়া যায়, এটা ওয়ান টাইম দিয়া চিনির শিরা দিয়ে এমনি কিছু পাউডার দিয়ে তৈরি করছে। এটা আসলে হালুয়া না, এটা খাইলে আপনাদের কিডনি ড্যামেজ হয়ে যাবে, সেক্স পাওয়ার যেটা আপনারা সাধারণত বাসায় বোঝেন ধ্বজভঙ্গ, এটা থাকবে না। আর এইটা খাইলে ভবিষ্যতে আর কোনো ঔষধও ধরবে না। আপনারা দেখে শুনে চিন্তা করে ডক্টর বেলাল হোসেন যেটা বলছেন যে তার সাথে কথা বলে আপনারা হালুয়া কিনবেন।
এবং তার সাথে কথা বলে যেই থেকেই আপনাদেরকে অনলাইনে বলুক যে আমি ডাক্তার বেলাল হোসেনের সাথে কথা বলতে চাই, কথা বলবেন, তার সাথে কথা বলে হালুয়া কিনবেন। আর এই হালুয়াগুলো কখনোই কিনবেন না, আর যদি কিনে ওঠেন টাকা দিয়েন না, এগুলো আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে, আপনি যৌন দুর্বলতা কমে যাবে, হয়তো আপনি খাইলে প্রথমে দেখবেন আপনার মাথা ধরছে, শরীর গরম হয়েছে, আপনার শরীরের সকল মাংসপেশিগুলো নষ্ট করে দিবে। এগুলো প্রতারকের কাজ। ডাক্তার বেলাল হোসেনের আইডি, ফেক আইডি খুললে এগুলো করছে, এগুলোর থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। আর যেহেতু টাকা দিয়ে মাল কিনবেন, তাহলে ডক্টর বেলাল হোসেনের কাছে চাইবেন যে তার সাথে আমরা কথা বলবো, কথা বলে আমরা মাল নেব। আর এখানে বেলাল হোসেন যে হালুয়া বেচেন, শাহজাদি হালুয়া, আর এটা মহাব্বতে হালুয়া, হালুয়ায় মহাব্বত, এটা 2 নাম্বার। এই 2 নাম্বার থেকে আপনারা সবাই সচেতন থাকুন, সজাগ থাকুন। খালি পাইলেই কিনবেন না, সস্তায় পান আর কেনেন, আর ভবিষ্যতে কিন্তু আপনাদের জীবন অন্ধকার হয়ে যাবে। সালাম আলাইকুম।
তা এইটাই হলো কথা যে এই সমস্ত জিনিস থেকে আপনারা বিরত থাকুন। এদের ঠিকানা হলো, এরা আপনার বেশিরভাগ ঠিকানা দেবে হলো আপনার চট্টগ্রাম, আরটা দেবে হলো আপনার ঢাকা, কেরানীগঞ্জ, আটিবাজার, এখানে দিবে, ঠিক আছে। এই সমস্ত আবার আপনার বলবে যে নাটোর, হ্যাঁ, তা আমার কিন্তু নাটোর নোটর কোনো জায়গায় না। আমার হলো ঠিকানাটা আপনারা জানেন, আমার ইউটিউবে দেওয়া আছে, ওখান থেকে আপনারা এটা বের করবেন। কারণ আমি যে এখন যদি কই যে ওই জায়গায় আমি বসি, ওরা এটারে আবার কি করবে, এই ভিডিও হয়তো কোনোভাবে নিয়ে ওরা এবার ছাড়বে। তাহলে তো আমাদের সকলকে সুস্থতা দান করুক, প্রতারক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, যারা প্রতারণা করে আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক। কারণ তারা তো আদম আলাইহিস সালামের সন্তান, আল্লাহর বান্দা। দোয়া করি আল্লাহ তাআলা তারা বেচতে চায়, নিজেরাই তো প্রকাশ্যে আসতে পারে। এখন তো অনেক মানুষ বিক্রি করতেছে, প্রকাশ্যে আসতেছে না। তারা তো আমার কথাগুলি তারা নকল করুক, নকল করে নিজেরাই ওইভাবে কথা বলুক, বলে বিক্রি করুক, তাতে অসুবিধা নেই। আমাকে কেন কষ্ট দেওয়া হয়, আমার নামে কেন প্রতারণা করা হয়? আল্লাহ তাআলা যদি তাদের হেদায়েত থাকে হেদায়েত দেবে, নাইলে যেন তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হয়।